রাস্তা থাকার কারণে তো ফাঁকা করছে।
রাস্তার কামনা বিএনপির লোক বেশি তো শোনা যাচ্ছে, যার কারণে।
সাইড ভাঙা হয়েছে।
না, মঞ্জু ভাইয়ের আব্বার পয়সা দিয়ে করছে।
এমনি ভিডিও
আপনার আর আমার পয়সা দিয়ে করছে আমার রাস্তা, এর আব্বার পয়সা দিয়ে করছে।
একটা কথা কি?
হ্যাঁ, ঠিক আছে।
এর আব্বার পয়সা দিয়ে করছে, মিরাজ ভাইয়ের আব্বার পয়সা দিয়ে করছে।
আব্বার পয়সা দিয়ে না করলে
আপনার পয়সা দিয়ে আর আমার পয়সা দিয়ে করে না, হেতাগো আব্বার পয়সা দিয়ে করছে। হেতাগো আব্বার পয়সা, হেতাগো আব্বারে মারে।
আর
আপনার মতো কাগজ দেশ দেশ বিরোধী আর এক নম্বর।
হাঙ্গা দিয়ে এনে করছে, হেতাগো আব্বার পয়সা দিয়ে করছে।
দেশ বিরোধী।
হেতাগো আব্বার পয়সা দিয়ে করছে, আব্বার পয়সা।
রাইট রাইট।
রাস্তা কর।
আপনার আর আমার পয়সা দিয়ে গদিত বসে রয়েছে। আপনারা আমার শ্বশুর শ্বশুর খাচ্ছে যোগের মতো। আবার বলে রাস্তা ছিল নি, রাস্তা ছিল নি, রাস্তা রাস্তা থেকে কি হবে?
গুড সেন্টার।
রাস্তা আমার আর আপনার পয়সা দিয়ে না রাস্তা করছে, এবং কি আরো কিছু এরা বাইরের কান্ট্রিতে প্রচার করছে। 1 কোটি টাকা যদি রাস্তার জন্য তুলে, 50 কোটি টাকা রাস্তার জন্য খরচ করছে, আরো 50,000 টাকা বাইরে প্রচার করছে মিয়া।
টুকরা করিয়ে লাইতেছে, টুকরা।
টুকরা করে করে কুত্তারে খাবার কুত্তো খাচ্ছে না গোস্ত। গোস্তটা এত ফাফে ধরে গেছে।
এই মেয়ের মতো কাগজ ঠিক
দুশ্মন দুশ্মনের এভাবে কখনো আটকায় না, যেভাবে আটকে রাখছে। এটার জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
দেশে মনে করি ভাত খাইতে
আমি জিয়া এমন ভাবে হলপ করে বলতে পারবো, আমি অন্যায় করলে আমিও এই পথের পথিক হবো। আমার গোস্ত কুত্তারে দিলে কুত্তো খাইতো না। আর আমি সৎ পথে চললে দুনিয়ার কোনো মহাশক্তি পর্যন্ত আমাকে গ্রাস করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ গ্রাস না করবে।
ইয়েস।
ঠিক আছে?
কারেক্ট।
বাপের বেটা হলে এরকম হোক, কাপুরুষের মতো পরিচয় দিও না, বীর পুরুষের মতো একদিন বেঁচে থাকো, নাহলে স্যাং এখনো মরি যাও স্যাং। এই জীবনের কোনো ভিত্তি আছে, মূল্য আছে? আরেকজনের কষ্ট দিই, আরেকজনের মনে আঘাত দিই, তাল দিয়ে সোনা।
ভাই, এটা তো আল্লামা সাইদির কথা।
বুঝলেন না? সাইদির কথা আমি সমর্থন দিই।
বাঘের মতো।
সে মানুষ, তার বিন্দুমাত্র ভুল হইতে পারে না, তার একটা ভুলের হাজারটা ভুলে পরিণত করেন। যেগুলো সত্যি কথা বলে এগুলো আপনারা ধরতে পারেন না, এগুলো নিয়ে আপনারা ডিসকাস করতে পারেন না।
ঘূর্ণিঝড়ে আমার ঘরে টিন
মুসলমান নামে মুসলমান, কামে ইহুদি কাফের চেয়ে খারাপ।
আপনার কাছে কোটি
মুসলমান নামে মুসলমান, কামে
এই আমার বাড়ি থেকে
আপনার কাছে কোটি নিয়ে আপনি একটা
কামে আপনার ইহুদি ইহুদি কাফের আছে না, তাদের চেয়েও খারাপ। ইহুদি মুনাফিক কাফেরদের নীতি আছে, আমাদের মুসলমানের নীতি নাই।
আপনি কাজ একটা করবেন, উদ্যোগ নিতে হবে না। উদ্যোগ নেন না আপনারা।
কোনো কাজে
ইহুদি বেঈমান কাফেরদের যে নীতি আছে, আমাদের মুসলমানের সে নীতি নাই।
কোনো কাজে
হক কথা কইলে কি সমস্যা হবে না? হক কথা কইবার পর মেরে ফেলেন, সমস্যা নাই।
না, না।
বিচার, সঠিক বিচার আল্লাহ করবো।
মনে করো জিয়া ভাই বাইত হে বাইত কেন ধরে লই দেবো হক কথা কইলে।
সঠিক বিচার আল্লাহ করবো। ধরে না গেলে আমি কি কারোর সঙ্গে ডরাই না? আমি ডরাই আল্লাহ রে। মিয়া আপনার ভাইকে দুনিয়া চলবো নি মিয়া, হেডার কথা কন, সোনার কথা কন।
যদি নড়ো না,
তুই হ্যাঁ তো দি।
আমার ঘরে টিন লেগে গেছে বন্যায়।
হ্যাঁ।
ওই দিছে নি কোন সাহায্য? তারা সোনা বন্ধু গান গাইতে আছে।
রাস্তা আপনার সরকার হয়েছে না, আপনার পয়সা আপনার আব্বার পয়সা দিয়ে রাস্তা বানাইছে। রাস্তা আমার আর আপনার কাছ থেকে পয়সা উঠাইছে, উঠাই যদি 50 কোটি টাকা চলে, 50 কোটি টাকা 2 কোটি টাকা রাস্তার পিছনে খরচ হচ্ছে।
খালি সরকার। আর আসিল না সরকার?
আর বাকি 48 কোটি টাকা বাইরে কান্ট্রিতে খরচ করছে।
সরকার লাগে দেশে লাগে হাসিনা না আসিল খালি আর কে আসিল না।
যে কোনো সরকার, কোন সরকারের যে কোনো সরকার, এখানে যে কোনো সরকারের কথা বলা হচ্ছে।
এই সময় তো লাগবে,
না না, জিয়াবের কথা।